নেত্রকোনায় আশ্রয়ণ প্রকল্পের বেশিরভাগ ঘরই খালি পড়ে আছে স্থানীয়দের অভিযোগ রাজনৈতিক প্রভাবশালীদের অনেকেই আশ্রয়ণের ঘর হাতিয়ে নিয়েছেন যারা এখন পলাতক ভূমিহীন তালিকা পুনরায় যাচাই করার দাবি জানিয়েছেন উপকারভোগীরা হ্যালো ভিজন মুশকিলা সান অফার যেকোনো ব্লেডে ফ্রিজ নিয়ে চলে আসুন ভিজন শোরুমে আর দেয়া জান নতুন ভিজন ফ্রিজ 20% পর্যন্ত ছাড় নেত্রকোনার পূর্ব ধলা উপজেলার ধলা এলাকায় আশ্রয়নের বারোটি ঘর যার এগারোটিতেই নেই বাসিন্দা একই চিত্র আটপাড়া উপজেলার ভরতুসি গ্রামে প্রশাসনের দেয়া পঞ্চাশটি ঘরের উনচল্লিশটি খালি স্থানীয়দের অভিযোগ দু হাজার সালে রাজনৈতিক বিবেচনায় ঘর বরাদ্দ দেয় আওয়ামী লীগ সরকার ভূমিহীনদের পরিবর্তে অনেক প্রভাবশালী হাতিয়ে নিয়েছে ঘর সরকার পতনের পর যারা এখন পলাতক বারোটা ঘরে আমি একলাই থাকি আর আরেকজন আছে আমার সাথে একজনে পরে আইসে আর আর আমি প্রথম থেকে একলাই থাকতে যারা আছে তারা রেদে বইছে দুই দিন চার দিন থাকিয়া জায়গায় যে তালা মারা প্রত্যেকে গরিব যদি একটা ঘর পাইতো বন্ধ কি ভালোই ছিল এটা কিন্তু তা হয় না। এই নেতৃবৃন্দ নেতারার হস্তক্ষেপ নেতারার পরিচিত লোকজন দেওয়া হয়েছে किম্বা অপসারণ বিনিময়ে দেওয়া হয়েছে উপকারভোগীরা বলছেন জেলার প্রতিটি আশ্রয়ন প্রকল্পেই অসংখ্য ঘর খালি নতুন করে ঘর বরাদ্দের তালিকা করার দাবি তাদের আমার নাতি হতে আছে হয় না আমার একটা ঘর বাড়ি নাইgeqslantলাম ছবি টবি জমা দিছি ওন আমরা একটা গদ দিল না কো না জামের রাইতি তাক কই গদ দেন দইত না ফাডা ভাঙ্গা পানি পরে

যদি ওগুলো কারণে বরাদ্দ দেওয়া থাকে তাহলে এবং তারা যদি না থাকে সেই বরাদ্দ বাতিল করে আমরা নতুন করে আবার উপকারভোগী বাছাই করব। আশ্রয়নের ঘর হস্তান্তরের আগেই ফাটল দেখা দেয় সেগুলো সংস্কার করে পুনরায় বরাদ্দ দেয় প্রশাসন সাবরিনা লিজা যমুনা নিউজ